আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। শুনলাম আজকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা ঈদের কুরবানির উপহার, কুরবানি দিছি।
কুরবানি ঈদের অফার নাকি ভাই?
হ্যাঁ, কুরবানি ঈদের অফার।
ভাই এগুলো কি কাঠের ভাইয়া?
এটা অরিজিনাল আকাশমণি ভাই।
অরিজিনাল আকাশি গাছের?
জি ভাই।
ভাই দুই ফাঙ্কা কি আপনার সেম নকশার ভিতর ডিজাইন করা?
হ্যাঁ, দুই নকা দুইটা একবারে সেম নকশা।
মানে লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটা same to same, same design.
হ্যাঁ, দুটাই same design.
হ্যাঁ, এগুলো কি ফুল বক্স নাকি ভাই?
হ্যাঁ জি, Full box Taj Mahal.
Taj Mahal.
হ্যাঁ ভাই, এটা 4 ইঞ্চি।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 4 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, এর প্রাইস 65,000।
এটা প্রাইস কত টাকা ভাই? 65,000 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই কুপন ডিসকাউন্ট কি থাকবে নাকি?
এটা ফোনের মাধ্যমে থাকবো।
ফোনের মাধ্যমে সরাসরি কেউ দোকানে আসে নাকি?
জি হ্যাঁ, সরাসরি আসলে স্যার ফোনের মাধ্যমে ডিসকাউন্ট হবে।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এগুলো ফুল বক্স।
হ্যাঁ ভাই, ফুল বক্স। হ্যাঁ ভাই, ফুল বক্স।
এগুলো কি কাঠের ভাইয়া?
এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটাও তো আবার দুই পাঙ্কা সেম নকশা, পাশে বিছ নাকি কাঠের ভাই?
হ্যাঁ, দুই পাঙ্খা সেম নকশা। সব আকাশমণি, সব আকাশি।
সব আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 45,000।
45,000 টাকা।
হ্যাঁ আছে, ডিসকাউন্ট আছে।
এটা ডিসকাউন্ট নাই ভাই? কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা ডিসকাউন্ট 5,000।
5,000 টাকা, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 40,000 টাকা।
এটা কি 3 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
3 ইঞ্চির মতো ডিজাইন করা।
3 ইঞ্চির ভিতর, দুই ফাঙ্কা 3 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, 3 ইঞ্চির ভিতর। হ্যাঁ ভাই, এই যে ভাই আর একটা নতুন কালেকশন, ঈদের কালেকশন এগুলা।
ভাই এই পাশে না ওয়ার্ডরোব দেখলাম ভাই, নতুন কালেকশন, ক্যাটালগ ডিজাইনের নকশা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন।
হ্যাঁ, এটা কি অরিজিনাল আকাশি গাছের?
হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, অরিজিনাল আকাশে। এই যে ডয়ার দেন, একেবারে সম্পূর্ণ ভিতরে একবারে কর করে একবারে।
সম্পূর্ণ কাঠ লাগানো ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন নিচ পর্যন্ত সব জায়গায় কাঠ লাগানো ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ ভাই, এই যে পাশে এটাও, এটাও আকাশি কাঠের।
ভাই পাশে না আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া? আকাশি কাঠের।
হ্যাঁ ভাই, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 18,000।
18,000 টাকা।
18,000 অরিজিনাল।
ভাই এটার দাম বেশি কে ভাই? না কাঠ ভালো ভাই।
এটা সার, একবার সার, দুই তাক্তার সাইড,
দুই তক্তায় সাইড দেখেন, দুই তক্তা, মাত্র দুইটা তক্তায় সাইড। আর কাঠগুলো দেখেন কত মোটা, অরিজিনাল আকাশি গাছের না ভাই?
কাঠগুলো একবার সার, কর করা সার। হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের।
পিছনে না আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
এটা লাভ, এটা লাভ। হ্যাঁ, এটাও ফুল বক্স।
Full box.
হ্যাঁ, লাভ খাট ফুল বক্স।
এটা কি লাভের ভিতর ডিজাইন করা না হাতে ডিজাইন করা?
এটা লাভের ভিতরে ডিজাইন করা, হাতে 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 ডিজাইন করা ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা 3 ইঞ্চি।
3 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ ভাই, 3 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ ভাই,
এটার দাম মাত্র 50,000 টাকা।
এটার দাম মাত্র 50,000।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে ভাই?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি, এটা মনে করেন যে 60 বছরের গ্যারান্টি, 60 বছরের গ্যারান্টি।
60 বছর গ্যারান্টি। ও অরিজিনাল আকাশমনি কাঠের ফুল বক্স কাঠ, আপনার 60 বছর থাকবে গ্যারান্টি। আপনি যে কোনো সময় সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন, অথবা টাকা চাইলে টাকা নিতে পারবেন। ভাই এই পাশে একটি সোফা আছে দেখলাম ভাই, মিনিস্টার সোফা।
এটা ভাই মিনিস্টার সোফা ভাই, মিনিস্টার সোফা ভাই।
ভাই নকশা তো ভাই সেই রকম ভাই, গর্জিয়াস নকশা ভাই।
হ্যাঁ, নকশা বল, গর্জিয়াস নকশা ভাই।
এটা কয় সিটের ভাই?
এটা হলো আপনার হলো 5 সিট, 5 সিট।
5 সিটের। সাথে তো টি টেবিলও থাকবে।
হ্যাঁ, সাথে টি টেবিল থাকবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মনে হয় 35,000।
35,000।
হ্যাঁ ভাই, পিছনে আর একটা সোফা সেট ভাই, এটা নতা সোফা ভাই।
ভাই পিছনে আর সোফা আছে দেখলাম ভাই, এটা কি মডেল সোফা সেট ভাই? লতা সোফা।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার 5 সিটেরই।
এটা কয় সিটের ভাইয়া? 5 সিটের।
হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো 25,000।
এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকায় আকাশমনি কাঠের সোফা সেট নিতে পারবেন। ভাই এই পাশে একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই।
এটা আর একটা ফুল বক্স ভাই,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ ভাই, হাতে ডিজাইন করা একবারে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা home delivery, home delivery.
মাত্র 25,000 টাকা দিয়ে ফুল বক্স কাঠ।
বাংলাদেশের যে কোনো হোম ডেলিভারি, যে কোনো জায়গা ফ্রি।
ফ্রি পরে করেন, এখন আপাতত এই ডিসকাউন্টটা দিই, পরে ফ্রি ডেলিভারিতে।
আচ্ছা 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 এই যে আর একটা সোফা সেট ভাই, মিনিস্টার ভাই, মিনিস্টার।
ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই, মিনিস্টার। এটা কয় সিটের ভাইয়া?
এটা মনে করেন যে এটা 5 সিটেরই।
এটাও 5 সিটের।
হ্যাঁ ভাই, এক খাবার এক খাবার দেন না, এক খাবার দেন না, এক কর করা একবার গড় করা সার, একবার শাড়ি, এটা শাড়ি ভাই।
ভাই টি টেবিল গুলো তো আকাশি কাঠ না? সব মালামাল আকাশি কাঠ থাকবে, পর পর আকাশি কাঠের শাড়ি। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 45,000। হ্যাঁ ভাই, এটা শাড়ি
45,000 টাকা। 45,000 টাকায় সোফা সেট, তাও মিনিস্টারের sofa set.
Minister sofa একবারে।
গ্যারেন্টি ওয়ারেন্টি আছে তো ভাই
হ্যাঁ গ্যারান্টি আছে, এটা 60 বছর গ্যারান্টি, এটা 60 বছরের গ্যারান্টি।
60 বছরের? ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো বানিশ ছাড়া ভাই, বানিশ ছাড়া রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন না?
এটা হ্যাঁ, এটা ভাই বাণিজ্য ছাড়া। হ্যাঁ ভাই, সম্পূর্ণ হ্যাঁ ওকে করে দেবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র 25,000 টাকায় ফুল বক্স কাঠ, তাও অরিজিনাল আকাশমনি গেছে।
হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশমণি গাছের একবারে।
ভাই এই পাশে না আরেকটি সোফা সেট দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া?
এই যে আর একটা সোফা ভাই, এটাও আকাশমণি ভাই।
এটাও আকাশমনি গেছে।
হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র 22,000 টাকায় সোফা সেট, তাও অরিজিনাল আকাশমনি গেছে।
অরিজিনাল আকাশমণি ভাই।
পিছনে তো আর কিছু আছে দেখলাম ভাই, এটা কি সোফা সেট?
হ্যাঁ ভাই, হাতির সুর, হাতির, হ্যাঁ হাতির সুর চিংড়ি সোফা।
হাতির সুর চিংড়ি সোফা। এটা কয় সিটের ভাই?
এটাও 5 সিট, 5 সিট।
এটাও 5 সিটের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই পিছনে একটি লতা সোফা দেখলাম ভাই, এটা লতা সোফা না ভাই?
এই যে লতা সোফা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের, 5 সিটের।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গেছে। এটা কয় সিটের? 5 সিটের। টি টেবিল থাকবে নাকি সাথে?
এই যে টি টেবিল, এই যে
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই অনেকেই তো 15,000 টাকা দিতে, আপনারটা 20,000 কে?
না ভাই, 20,000 ভালো কাঠ দেয় না, দেখেন না একবারে, একবারে অরিজিনাল আকাশি কাঠ একবারে।
এগুলো ভালো কাঠ না? এগুলো কি অরিজিনাল আকাশি গাছের? এগুলো তো গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি আছে 40 বছরের।
কতদিনে ভাইয়া? 40 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 40 বছরের গ্যারান্টি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা ফুল বক্স, সূর্য গোলাপ কাঠ এবং ফুল বক্স কাঠ, পাশি বিছ নাকি কাঠে ভাইয়া?
এই যে ফুল বক্স ভাই। হ্যাঁ ভাই, সূর্য ফুল বক্স, সূর্য। হ্যাঁ হ্যাঁ ভাই, সব আকাশমণি ভাই, সম্পানি গাছের সম্পূর্ণ আকাশ।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র মনে করেন যে হলো 26,000।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ ভাই, এই যে এটাই বাস, পিছনে এটা ফোম কাটিংয়ের মধ্যে ডিজাইন করা।
ভাই পিছনে তো আরো কাঠ দেখলাম ভাই, এটা তো ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই, 6 ফিট বাই 7 ফিট নাকি?
হ্যাঁ ভাই, 6 ফিট 7 ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, তাও 2 ইঞ্চি কাঠের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ ভাই, 2 ইঞ্চি কাঠের ভিতরে, এই যে দেখেন 2 ইঞ্চি।
ভাই ওই পাশে তো আরো কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি কাঠের ভাইয়া?
এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ গাছ আকাশমণি গাছের, 6 ফিট 7 ফিট।
সম্পূর্ণ আকাশমনি গাছের, 6 ফিট বাই 7 ফিট। এগুলো কি একদম হাতে ডিজাইন করা?
এটা হাতে ডিজাইন করে, একবারে হাতে ডিজাইন করে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই পিছনে তো আরেকটি লাভ কাঠ দেখলাম ভাই, লাভে ভরপুর।
এই তো ভাই লাভে ভরপুর এটা ভাই, লাভে ভরপুর।
এগুলো কি আকাশি কাঠের?
এই আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি গেছে, সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের, পাশি বিছ নাকি কাঠের? ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় আকাশমনি কাঠের কাঠ।
হ্যাঁ ভাই, হ্যাঁ 13,000 টাকা ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এটা ভাই ইয়ে খাট ভাই, চশমা খাট ভাই।
চশমা কাঠ।
হ্যাঁ ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ আকাশমণি গেছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় আকাশমনি কাঠের খাট।
হ্যাঁ মাত্র 12,000 টাকা ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ ভাই, এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি একদম হাতে ডিজাইন করা ভাই?
এটা হাতে ডিজাইন করা একবারে।
একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
12,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় আকাশমনি কাঠের কাঠ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে এখান থেকে সারা বাংলাদেশে আপনার পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। ভাই এই পাশে তো একটি ওয়াল ছবি দেখলাম ভাই।
হবে, এটা ওয়াল সুকেস ভাই, সম্পূর্ণ গ্লাস পাল্লা ভাই, 4 পাল্লার।
ভাই সম্পূর্ণ গ্লাস লাগানো ভাই, চার পাল্লার না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটাও গ্লাস পাল্লা ভাই।
ভাই পিছনে আরেকটি ওয়াল ছবি দেখলাম, এটা তো ভাই গ্লাস পাল্লা ভাই, সম্পূর্ণ গ্লাস লাগানো ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ গ্লাস লাগানো।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা হলো আপনার 7 ফিট বাই 6 ফিট।
7 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো মনে করেন যে 28,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 28,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা সূর্য গোলাপ খাট ভাই, এটা হাফ বক্স ভাই।
ভাইয়া এই পাশে একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, এটা কি হাফ বক্স নাকি ভাই? অনেকেই তো সেমি বক্স বলে ভাই।
হ্যাঁ না, এটা হাফ বক্স আমরা বলি হাফ বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো 14,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 14,000 টাকা।
হ্যাঁ ভাই, হাতে কাটা এলা।
মাত্র 14,000 টাকায় কাঠ। ভাই পিছনে না আরো কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এই পাশে তো নিউ মডেল একটি কাঠ দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাইয়া?
নিউ মডেল এটা ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ,
13,000 টাকায় আপনার হাফ বক্স কাঠ।
হাফ বক্স খাট
ভাই অনেক দিন পরে দেখলাম ভাই আলমারি ভাই,
একটা ভাই, এটা সেরকম একটা আলমারি ভাই, শাড়ি কাঠের একবারে করকরা সার কাঠ ভাই, এটা একবার শাড়ি কাঠ আলমারি।
শাড়ি কাঠের ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই।
হ্যাঁ ভাই, দুই পাল্লা, এটা দুই পাল্লা আলমারি।
এটা কয় পাল্লা আলমারি ভাই? এটা কি দুই পাল্লা না? এই পাশে একটা ওই পাশে একটা, মাত্র দুইটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাল্লা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মারাত্মক মনে করেন যে 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ ভাই, এই যে এটা আর একটা নতুন ডিজাইন ভাই, এটা ঈদের ডিজাইন এলে।
ভাই ওই পাশে না আরেকটি আলমারি দেখলাম ভাই, ঈদের ডিজাইন না, মানে আধুনিক ডিজাইনের ভিতর।
হ্যাঁ, ঈদের ডিজাইন ভাই, আধুনিক ডিজাইন এটা।
এটা কি ক্যাটালগ মডেলের ভাই?
হ্যাঁ, এটা ক্যাটালগ মডেল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র 25,000 টাকায় আপনার দুই পাল্লার আলমারি। ভাই এই পাশে না আরো কাঠ দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, এটা আর একটা খাট ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি ভাই।
ভাই এগুলো ডিজাইন কিভাবে করছেন ভাই এত সুন্দর করে?
এটা ডিজাইন হাতে হাতে ডিজাইন করা ভাই, হাতে ডিজাইন করা ভাই একবারে।
একদম হাতে ডিজাইন করছেন। মার্বেলগুলো দেখেন কত সুন্দর এবং নকশার যে কারুকাজগুলো অনেক ভালো এবং অনেক সুন্দর করছে।
হ্যাঁ,
এগুলো 6 ফিট বাই 7 ফিট নাকি ভাই?
6 ফিট 7 ফিট ভাই, সম্পূর্ণ আকাশমণি গেছে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা ড্রেসিং টেবিল ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই।
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল, এটা কি আলমারি ড্রেসিং টেবিল? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মোট 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি, সার কাঠ একবারে শাড়ি, একদম শাড়ি কাঠ।
তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের, একদম শাড়ি কাঠের।